হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আমার নতুন আরও একটি ভিডিওতে। তো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, তাই আমি আবারও চলে আসছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে জানাবেন এবং তাদেরকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে আমি উপস্থিত রয়েছি আমাদের দোকানে। দোকানে বসে আপনাদের সাথে একটি ভিডিও বার্তা নিয়ে আসলাম এবং আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট চলে আসবে, যেগুলা যে ভিডিওগুলা আপনারা পাইলে আপনারা খুব আনন্দ সহ উপভোগ করতে পারবেন। আর এই ভিডিও তৈরির পিছনে আসলে আমার অনেক বেশি পরিশ্রম যাচ্ছে। মূলত এই ভিডিওগুলো মূলত যেগুলো আমি দেন কাজ করতেছি সেই ভিডিওগুলো খুব দ্রুত আমি আপনাদের সামনে পাবলিশ করব। আপনারা ভিডিওগুলো দেখে অনেক বেশি মজা পাবেন। তাই আপনাদের একটি খুদে বার্তা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি।